আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণী অনুশীলনী 11-র কয়ের পৃষ্ঠা 21-এর 3 নম্বর যে সমস্যাটি আছে এই সমস্যাটি সমাধান করব। 3 নম্বরে দেওয়া আছে রেজা প্রতি মিনিটে 45 মিটার করে হাঁটে এবং মিনা প্রতি সেকেন্ডে 80 সেন্টিমিটার করে হাঁটে, কে দ্রুত হাঁটে? এখানে কিন্তু দেওয়া আছে যে রেজার হাঁটে হচ্ছে মিটারে, এখানে দেওয়া আছে 45 মিটার, আর এখানে মিনা হাঁটে হচ্ছে সেকেন্ডে, মানে এখানে সেন্টিমিটারে হাঁটে। তার মানে এই মিটারটাকে আমাদের কি করতে হবে, সেন্টিমিটারে দুটাকে একইভাবে প্রকাশ করতে হবে। তাহলে প্রথমে আমরা কি করতে পারি, এখানে যেহেতু এখানে লেখা আছে প্রতি মিনিটে, প্রতি মিনিট বলতে আমরা কি বোঝাই যে 1 মিনিট সমান 60 সেকেন্ড। তাহলে আমরা জানি 1 মিনিট সমান 60 সেকেন্ড, তার মানে এখানে রেজা 60 সেকেন্ডে হাঁটে কত মিটার বলছে এখানে 45 মিটার। তাহলে 60 সেকেন্ডে যদি 45 মিটার হাঁটে তাহলে 1 সেকেন্ডে কম হাঁটবে না বেশি? কম হাঁটবে, আর কম হলে ভাগ হয়। তাহলে 45 ভাগ 60 এখানে মিটার। এখানে আমি 60 দিয়ে 45কে ভাগ করে দেখিয়েছি আলাদাভাবে, যেহেতু 60 দিয়ে 45কে এখানে 60-এর থেকে 45 ছোটো জন্য এখানে কয়বার যাবে, শূন্যবার। তাহলে শূন্যবার দিলে এখানে বিয়োগ করলে 45 হয়, দশমিকের যেহেতু অঙ্ক এখানে দশমিক দিয়ে ডানে একটি শূন্য নিব, 7বার দিলে হয় 7 0 0 6 7 42, বিয়োগ করলে হয় হচ্ছে 30। যেহেতু দশমিকের অঙ্কের ডানে সবসময় একটি করে শূন্য নেওয়া যাবে, একটি শূন্য নিলে 300 হয়েছে, 5 দিয়ে 6 যদি 60কে 5 দিয়ে গুণ করলে হয় হচ্ছে 5 0 0 আর 3 5 6 30, তাহলে কথা হয়েছে 0.75 মিটার। এখন এই মিটারটাকে নিয়ে আসতে বলছে সেন্টিমিটারে প্রকাশ করতে বলছে, যেহেতু এখানে মিনা হাঁটে হচ্ছে প্রতি সেকেন্ডে 80 সেন্টিমিটার, তাহলে আমরা এখানে মিটার থেকে সেন্টিমিটারে নিয়ে আসবো। তাহলে আমরা জানি যে 1 মিটার সমান 100 সেন্টিমিটার, আর 0.75 মিটার সমান তাহলে বেশি হবে, বেশি হলে এখানে গুণ হয়ে যায়, তাহলে 0.75 গুণ 100 সেন্টিমিটার, যেহেতু 1 মিটার সমান 100 সেন্টিমিটার, এটা নিচে লিখে দেবো আমরা। এবার সমান 75 দিয়ে যদি 100কে গুণ করা যায় তাহলে 75 এখানে হয়ে আরও দুটা শূন্য বসে, যেহেতু একটা দুটা দশমিকের আগে দুইটা দশমিক সংখ্যার আগে দশমিক আছে, তাই এখানে এই দুই শূন্যের আগে যদি এখানে দশমিক বসিয়ে দিই তাহলে হয় শুধু 75, তাহলে হয় হচ্ছে 75 সেন্টিমিটার। আর মিনা 1 সেকেন্ডে হাঁটে 80 সেন্টিমিটার, আমার এটাও কিন্তু রেজারটাও সেন্টিমিটারে বের হয়েছে, মিনারটা তো দেওয়াই আছে যে মিনা 1 সেকেন্ডে হাঁটে হচ্ছে 80 সেন্টিমিটার। তাহলে রেজা যদি 75 সেন্টিমিটার হাঁটে আর মিনা যদি 80 সেন্টিমিটার হাঁটে তাহলে বেশি কোনটা, 80 সেন্টিমিটার। যেহেতু 75 সেন্টিমিটার আর এই চিহ্নটাকে যেটা দিকে থাকবে 80-র দিকে আছে, এই জন্য আমরা 80 বড় জন্য চিহ্নটা এ পাশে দিয়েছি, তাহলে 80 বড় 80 সেন্টিমিটার। সুতরাং তাহলে যেহেতু মিনার এখানে হাঁটে বেশি জোরে হাঁটে কে, মিনা, সুতরাং মিনা প্রতি সেকেন্ড হাতে এত মিটার। এখানে লেখা আছে মিনা রেজার থেকে মিনা দ্রুত হাঁটে, তাহলে উত্তর মিনা দ্রুত হাঁটে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।